গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল 7:35 আর আমি মাছ ভাজা বসালাম। এত তাড়াতাড়ি হঠাৎ করে আজকে উঠে যাওয়ার কারণ হচ্ছে কর্তামশাই আর্লি যাবে, ঠিক আছে, তার জন্য ঘুম থেকে উঠেছি। কর্তামশাই ডাক দিল 7টা বাজতে 10 মিনিট বাকি তখন, ঠিক আছে। তো উঠলাম, বাসি বিছানা তুললাম, বাসি ঘর ঝাড় দিলাম, মুখ টুক ধুলাম, আর এই এখন ভাত বসিয়েছি অনেক আগে, ভাত অর্ধেক করে বন্ধ করে রেখেছি, ফ্লেমটা বাড়িয়ে দিলাম, ভাত টাত করে বন্ধ করে রেখেছি। আর হচ্ছে মানে উতলে গেছে, আর মাছ ভাজা বসালাম। শিমবটি আছে গতকালকের, এই যে শিমবটি দিয়েছিল, দাঁড়াও একে দিই, শিমবটি দিয়েছিল শাশুড়ি মা। আর এটা মনে হয় ডাল মাখা, আমি কোনোদিনও খাইনি ডাল মাখা, ঠিক আছে, এটা ডাল মাখা করেছে। তো এই দুই পদ আছে আর মাছ হবে, ব্যাস হয়ে গেল রান্না। আর আজকে আমাকে যেতে হবে ডিসপ্যাচ করতে ডিটিপিসি অফিসে, তো সেখানে আমার 2 থেকে 2.5 ঘন্টা লাগবে। তো তাড়াতাড়ি আজকে যে ওর আর্লি সেটা ভালোই হয়েছে আমার জন্য, তাহলে তাড়াতাড়ি ওঠাও হলো, তাড়াতাড়ি রান্নাবান্নাও হয়ে গেল, তাড়াতাড়ি গিয়ে আবার তাড়াতাড়ি চলেও আসবো। আবার সন্ধেবেলা আবার লাইভ করবো, ঠিক আছে, ইচ্ছে আছে লাইভ করবো। তো দেখা যাক কী কী করতে পারি, কতটুকু কী করতে পারি। আলু দিয়ে মাছের ঝোল করব, ফুলকপি থাকলে ভালো হতো, বাট ফুলকপি নেই। আলু দিয়ে মাছের ঝোল করবো, ধনে পাতা দিয়ে পাতলা করে, ব্যাস। কারণ শিমবটি হচ্ছে শুকনো শুকনো, মাছের ঝোলটা একটু ঝোল ঝোল না হলে কিন্তু ভালো লাগবে না। তাড়াহুড়োর মধ্যে ভিডিও শুরু করলাম, আশা করছি কন্টিনিউ করতে পারবো। কারণ যেদিন রান্না বান্না হয়ে যায় না সেদিন আমার আর ভিডিও করতে ইচ্ছা করে না, কি দেখাবো, কিন্তু এখন দেখানোর মতন অনেক কিছু আছে, তার জন্য রান্না বান্না বাদ দিয়ে অনেক কিছু দেখানোর মতন আছে। তো কর্তামশাই সিংহাসনের লাইট জ্বালিয়ে দিয়েছে, পুজো দেবে এখন। আর শেরু বাবা কই আমার? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই, হ্যাঁ একটু তাকাও, তোমার সোনা বদনটা তো দেখুক আন্টিরা। হ্যাঁ কোথায় যাচ্ছ? হুর হুর হুর। ঠিক আছে চলো, আবার তাহলে পরে আসছি। তো দেখো বন্ধুরা, এই যে মাছের ফাইনাল লুক, কড়াইতে থাকা অবস্থায় দেখাতে পারিনি কারণ খুব ব্যস্ত ছিলাম। এই হচ্ছে মাছের ফাইনাল লুক, আলু দিয়ে, ধনেপাতা দিয়ে, গরম মশলা দিয়ে, পেঁয়াজ ছাড়া কিন্তু, হ্যাঁ, মাছের ঝোল। আর এই যে দেখো রেখেছি আমার জন্য মাছ ভাজা, এটার মধ্যে কর্তামশাইয়ের জন্য ভাত ঠান্ডা করতে দিয়েছিলাম, তো সেটা টিফিন বাটিতে ভরে দিয়ে কর্তামশাইকে পাঠিয়ে দিয়েছি অফিসে। আর এই যে আমার জন্য মাছ ভাজাটা বেড়ে রাখলাম, আর এই থালার মধ্যে আমি খেয়ে নেব। চলো।
খাওয়া দাওয়া করে নিয়ে, আর হ্যাঁ দেখো সমস্ত বাসন কোসন কিন্তু মাজা আমার কমপ্লিট, শুধু ওই খাওয়ার থালাটা বাদ দিয়ে। ইভেন ওভেনের ঝিকগুলোও কিন্তু মেজে ধুয়ে রাখলাম। শুধুমাত্র এখন খাওয়া দাওয়া বাকি, খাওয়া দাওয়া বাকি আর রান্নাঘর পরিষ্কার করা বাকি। চলো সেটুকুও করে নিই। তো দেখো বন্ধুরা, রান্নাঘর কিন্তু পরিষ্কার করে নিয়েছি খুব তাড়াতাড়ি। আজকে রান্নাঘর তো সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। ওদিকে চাল ভিজিয়ে রেখেছি। তো চলো চলে যাই, লাইট বন্ধ করে দিয়ে দরজা বন্ধ করে দিয়ে।
বন্ধুরা কটা বাজে? 9:57 বাজে। আর আমি কিন্তু আধা ঘন্টার মতন রেস্ট নিলাম। বিগত এক সপ্তাহ পরে এরকম রেস্ট আমি <laughs> পেলাম আজকে, ঠিক আছে? তো যাই, রেডি হই আস্তে আস্তে। আর সোনা বাবাটা খুব শান্তিতে ঘুমাচ্ছিল, কিন্তু এখন ওকে আমার দিয়ে আসতে হবে ওপরে, ঠিক আছে? চলে আসবো। দেখো সোনা বাবাটা কি আরাম করে ঘুমাচ্ছে। ও সোনা বাবা, সোনা বাবা, ঘুমাক। আমি ড্রেস পরা পর্যন্ত একটুখানি ঘুমাক, তারপরে গিয়ে দিয়ে আসবো। চলো যাই, যেতে তো হবেই, 2-2.5 ঘন্টার কাজ আছে। চলো যাই, চলো যাই, চলে যাই ডিটিটিসি অফিসে। চলো রেডি হয়ে গেলাম। আর এই যে ব্যাগ, চলো বেরিয়ে পড়ি। শেরুকে উপরে দিয়ে এসছি। চলো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। 12টা বাজতে 10 মিনিট বাকি, এসছি 5 মিনিট 10 মিনিট হয়েছে। ড্রেস চেঞ্জ করেছি। আর চাল তো ভিজিয়েই রেখে গেছিলাম। ভাত বসাতে বসাতে এখনও ঘন্টা দেড়েক বাকি, বা একটা সময় বসিয়ে দিতে পারি। তাড়াতাড়ি খেয়ে যদি একটা ভিডিও করে যদি একটুখানি রেস্ট নিতে পারি, কারণ আজকে সকালের খাওয়া খেয়েছি অনেক আগে, সুতরাং খিদে পেয়ে যাওয়াটা খুব স্বাভাবিক। দেখা যাক কি হয়, ঠিক আছে? ভেবেছিলাম অনেকটা টাইম লাগবে, বাট ফাঁকা ছিল, ফাঁকায় ফাঁকায় সকাল সকাল গেছি তো তাড়াতাড়ি হয়ে গেছে। চলো বসি একটুখানি, লাইটটা বন্ধ করে দিয়ে বসি। ভালোই ঠান্ডা ঠান্ডা পড়েছে, ভালোই ঠান্ডা ঠান্ডা পড়েছে না, ভালোই ঠান্ডা পড়েছে, ঠিক আছে? এটা বলতে যাচ্ছিলাম। খিদে খিদে পেয়ে গেছে অলরেডি। যাই দুটো খেজুর খাই, না ফ্রিজের জিনিস খাওয়া যাবে না, এমনিতেই কাশি হচ্ছে আমার, ফ্রিজের জিনিস এখন খাওয়া যাবে না। টাইটেল থাম্বনেল বানিয়ে ব্লগ ভিডিও পোস্ট করব, ঠিক আছে? চলো বসি আমার জায়গায়। বন্ধুরা 1:30 এখনও বাজে না, আর আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে তোমার ঠিক টাইমে এসছি, একদম ঠিক টাইমে এসছি। ভাত বসিয়ে দিয়ে রান্নাঘরে ন্যাকড়াটা কেচে নিলাম। আর মাল ডিসপ্যাচ করতে যাওয়ার আগেই তো সমস্ত রান্নাঘরটা পরিষ্কার করে গেছিলাম, কোনো অসুবিধা নেই। বন্ধ করলাম কটার সময়? 1:27 বাজে এখন, 1:27, ঠিক আছে? আর যেদিন কর্তামশাইয়ের তাড়াতাড়ি ডিউটি থাকে না, সেদিন কত বেলা যে আমি হাতে পাই, আর যেদিন দেরি করে থাকে সেদিন বেলা হাতেই পাই না, চোখেও দেখতে পাই না। আর তাড়াতাড়ি গেলে আজকে যেমন কত বেলা, কত কাজ করলাম, তারপরে কতখানি রেস্ট পেলাম, বহুদিন পর রেস্ট পেলাম, বেশ একটা দারুণ মজা মজা লাগছে। অবসর সময় কাটানো খুব মুশকিল, আর আমার জীবনে এখন অবসর সময় পাওয়াটা খুব মানে একটা উপহারের মতন লাগছে। এরকমই ব্যস্ত থাকতে চাই, এরকমই যেন ব্যস্ত থাকি, ব্যস্ততাই ভালো লাগে, চুপচাপ বসে থাকলেই ভালো লাগে না। যাই এবার ছাদে যাই, উপরে কিছু বাসন আছে, সেই বাসনগুলো দিই, আর ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে আসি, ঠিক আছে? বন্ধুরা দেখো, এটা শাশুড়ি মা দিল। এটা হচ্ছে আজকে মঙ্গলবার, উপরে নিরামিষ, তার জন্য এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি মনে হচ্ছে, ঠিক আছে? ফুলকপি আলুর তরকারি, পনিরও থাকতে পারে, বাট বোঝা যাচ্ছে না। না, পনির দিতে তো আসেনি, তার মানে ফুলকপি আলুর তরকারি। এটা হচ্ছে লাউ দিয়ে মুগের ডাল, ঘন্ট বলতে পারো, হ্যাঁ। আর এখানে আছে হচ্ছে লাবড়া, গাজর, শিম, আলু, মূলো, কুমড়ো আছে কিনা বলতে পারছি না। এটা একটা লাবড়া টাইপের, ঠিক আছে? তো আমার এই ফুলকপি আলুর তরকারিটা দেখে খুব লোভ লাগছে, তাই আজকে ফুলকপি আলুর তরকারি আর মাছের ঝোল দিয়ে খাবো, ঠিক আছে? আর এই দুটো ফ্রিজে চলে যাবে, এটা ঢাকনা দিয়ে নিই তারপরে। তো বন্ধুরা দেখো, খেতে বসে পড়লাম। এই যে সেই ফুলকপি আলুর তরকারি আর এই যে মাছ। চলো হামলে পড়ি, হামলে পড়ি, খিদে পেয়েছে জোর। গুড ইভিনিং বন্ধুরা, 6টা বাজতে 1 মিনিট বাকি, মানে 5টা 59 বাজে। আর আমি সন্ধে পুজো দিয়ে নিয়ে, এই যে সন্ধে পুজো দিয়ে নিয়েছি, শয়ান দিয়ে দিয়েছি, আর পাম্প চালিয়েছি, কারণ পাম্প সন্ধ্যাবেলা একবার চালাতে লাগে, ঠিক আছে? সকালবেলা উঠে শাশুড়ি মা স্নান করে নেয়, তার জন্য পাম্প চালাতে বলে দেয় আমাকে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা। তো সেই পাম্পটা চালিয়ে দিয়েছি। আর হচ্ছে তোমার এখন করব হচ্ছে চা। 7টার সময় লাইভে আসবো বলেছি, 6টা বাজে। চা খেয়ে তাড়াহুড়ো করে আমাকে রেডি হতে হবে, ঠিক আছে? চলো চা খেয়ে নিই। আর শেরু বাবা সোফার মধ্যে শুয়ে খুব সুন্দর করে গুটিয়ে ঘুমাচ্ছে, ওকে আর ডাকেনি, ও ঘুমাক। দেখো আমি রেডি হয়ে গেছি, 7টা 1 বাজে, আর আমি এখনই কিন্তু যাব লাইভে। আজকে এইভাবে রেডি হয়েছি, কোনো সময় লাইভ করার আগে আমি শেয়ার করি না তোমাদের সাথে। তো এই যে দেখো আজকের আমার লুকটা কেমন লাগছে জানিও, হ্যাঁ? চলো যাই, বসে পড়ি। তো বন্ধুরা লাইভ শেষ করে উঠলাম, বাজে এখন 8টা 55। লাইভ শেষ করেছি অনেকটাই আগে, এই চেঞ্জ করলাম, তারপরে সমস্ত কিছু গুছালাম, গয়নাগাটিগুলো গুছালাম, গুছিয়ে নিয়ে তারপরে ড্রেস চেঞ্জ করলাম। কর্তামশাই কিন্তু আমার লাইভ শেষ করার পরেই এসছে। তো যাই হোক, আনছো রুটি? ইস, নকশা করে। তো আজকে রাত্রেবেলা ও বলে রেখেছে যে আজকে রুটি তরকা খাবো, তো সেই রুটি তরকাও নিয়ে এসছে। আজকে রাত্রে আমরা রুটি খাবো। রুমালি রুটি তো
না, পাওয়া যায়নি, পাওয়া যায়নি।
নকশা করো খালি।
সবসময় দেখবো
তো রুমালি রুটি আর তরকা, এক তরকা, মিথ্যা কথা বলছে।
কারিগর আস নাই।
এই আমার লিপস্টিকের শেডটা তোমাদের পছন্দ হচ্ছে? হেভি সুন্দর লাগছে বলো? আজকে লাইভ করেছি সমস্ত মুক্তোর জিনিস পরে, হেভি সুন্দর লাগছিল। আমার নিজেকে খুব ভালো লাগছিল, তার জন্য বললাম যে হেভি সুন্দর লাগছিল, ঠিক আছে? আইলাইনার পরেছি, কাজল পরেছি, লিপস্টিক পরেছি, বাস এইটুকুই, আর কিছু না, ঠিক আছে? চলো, কেমন একটা জ্বর জ্বর লাগতেছে জানো?
ভালো।
নিজেরে দেখছি, ভাল লাগছে। তো দেখো বন্ধুরা, শেরু বাবার খাওয়া কমপ্লিট, আর আমরা এখন খাবো। তো এই যে প্রথমে তরকাটা ঢালি।
এতটা?
তোমার বেশি লাগে।
আমার আর দিও না।
হুম?
আমারে আর দিও না।
করছে? আচ্ছা, মধ্যে আছে। তুমি নাকি রুমালি রুটি পাও নাই?
এমনি রুটি যাও।
ও, না খোলা পর্যন্ত সারপ্রাইজ। বাবা মুখটারও স্টিল করে রাখছে, হাসছে না।
আরে বাবা।
দেখাও। ইস, রুমালি রুটি যে আমার প্রিয় রুটি। বাদি দিতেছি। আমার একটা পরোটা তোমার, ছোটটা আমার। নাও, খাও। লঙ্কা নাও নাই?
দিও, আমারটা দিলাম।
লঙ্কা লাগে না, লঙ্কা লাগে না, তরকা যথেষ্ট ঝাল করে। দাঁড়াও, আমি হাত না থাক, রুটি ধরছি তো, দাও। ও, আমি জল খাই।
তুমি খাবো একটু রুটি?
বললেন আমার খাওয়া কমপ্লিট। এত ভালোবাসা আমি কোথায় নাকি? ব্যাংকে? কোন ব্যাংকে? ও, আমি তোমার হাতে খাইলাম প্রথম বাইট, তুমি একা একা খাই নিলা নিজে নিজে। মনে রেখো এটা, তাড়াতাড়ি দাও।
ট্রেন ধরবো?
চলো ঘুরতে যাই।
কালকে ট্রেন ধরবো শিয়ালদা কোথায়?
না, আমার জ্বর জ্বর লাগতেছে খুব, ঠান্ডা লাগতেছে খুব। হ্যাঁ, ইয়ে খেলে কিন্তু লঙ্কার দরকার হয় না, না যথেষ্ট ঝাল।
না, রুটি লাগবে না।
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, 10টা 20 বাজে। আর ভিডিওটা এন্ড করে দিচ্ছি। এখন কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করব, তো ভিডিও করে নিয়ে তারপরে কিন্তু ঘুমিয়ে পড়বো। <laughs> তো তার আগে ভাবলাম ব্লগ ভিডিওটা এন্ড করে নিই। আর এই সাজুগুজু অবস্থাতেই একটা কন্ট্রোভার্সি ভিডিও করি, ওর জন্য আমি তুলিনি। ভাবলাম তাড়াতাড়ি খেয়ে নিই, খিদেও পেয়েছে আর গাটা ম্যাচ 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 করছে, মানে ওই আসবো আসবো করছে, আসবো আসবো, আমি বলছি না আসিস না, ওর জন্য মাঝখানে মানে বাইরে দরজার বাইরে আটকে আছে। তো ঠিক আছে চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আগামীকাল আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কতটুকু কি হয়েছে I don't know, what do you mean, what do you mean, I don't know. একটা কি মেকআপ আপা বাংলাদেশের এক মহিলা আছে, সে শুধু এই দুইটা তিনটা ইংরেজিই বলে, I don't know, what do you mean, <laughs> তাই ওর জন্য what do you mean আসলো নামটা। তো ঠিক আছে চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। বলো tata bye bye,
Good night, শুভরাত্রি।
এই তুইও বল good night, tata bye bye, বল বল, বলতে বলছি তো বল। এই চুলকায় দাও, নে দিচ্ছি। কি আরাম, কি আরাম, উরে বাবা উরে বাবা। চলো টাটা।